আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম ঈদের একটা সেরা ধামাকা নিয়ে চলে আসলাম। আর পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দেবো। দেখেন একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিব। ইন্ডিয়ান মাদুরাই কটন আছে, ইন্ডিয়ান তসর আছে দেখেন, আর ইন্ডিয়ান কাতান শাড়ি আছে দেখেন, আর ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি আছে। একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিব। ঈদের সেরা একটা গিফট অফার থাকবে, ঈদের সেরা একটা গিফট অফার থাকবে। Indian Madurai cotton, Indian Madurai Madurai cotton যেখানে যাবেন মিনিমাম ষোলোশো দুই হাজার করে লাগবে। আর এটা হলো ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতান দেখেন একেবারে অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর, লাল সাদার ভিতরে একেবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ করার কথা আমি দেবো। ঈদের একটা গিফট অফার দিব, ঈদের গিফট অফার দিব। দামি দামি শাড়িগুলো মিনিমাম বাইশশো টাকা দামের শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো টাকা, প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো টাকা। এই শাড়ি দেখেন, এই শাড়িগুলা পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দেবো মাত্র নয়শো টাকায়। ইন্ডিয়ান শাড়িগুলো দেবো, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আগে এটা দেখাও, এ শাড়ি দেখাও। দেখেন ইন্ডিয়ান শাড়ি দেখেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান কাতান দেখেন, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ দেখেন কি দিচ্ছি দেখেন। দামি দামি শাড়ি মিনিমাম সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, এক পাট করে খুলো, সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি দেখেন, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস এক হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দেখেন কি দামে দিচ্ছি দেখেন। আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু একেবারে অফ হোয়াইট কালার ভিতরে দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। সাড়ে তিন হাজার টাকা দামের ইন্ডিয়ান কাতান শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, একেবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ দেখেন। এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। যদি পছন্দ হয়, যদি আসতে না পারেন, দূরে থাকেন, তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি আসতে চান আমাদের দোকানে দ্রুত চলে আসেন। আগামী ইয়া যারা আসতে চান দ্রুত চলে আসেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুটা, চলে আসেন। দেখেন এটা হলো off white colour, off white কালারের ভিতরে দেখেন সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা, জরি সুতা দিয়ে একদম ছোট ছোট কাজ করা। দেখেন কত সুন্দর শাড়ি, মিনিমাম সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো মানে ঈদের একটা গিফট অফার, ঈদের গিফট বলতে পারেন, গিফট, ঈদের একটা গিফট অফার দিচ্ছি। যারা শাড়ি কিনবেন দ্রুত চলে আসেন আমাদের Morriom Sharee Ghar, আর দেরি করবেন না। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসেন যারা শাড়ি কেনাকাটা করবেন। আর যদি আপনারা আসতে না পারেন, অনেক দূরে আছেন, আসতে না পারেন, মানে আসা সম্ভব না, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। এটা হলো অফ হোয়াইট কালার, একটা গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। একদম বিশ্বাস করেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেন মানে এগুলো কিন্তু এক পিস করে শাড়ি, এগুলো কিন্তু শাড়ি এক পিস করে শাড়ি অফার দিচ্ছি। দেখেন এইটাও দেখেন ইন্ডিয়ান কাতান, দেখেন কন্ট্রাস্ট, একটু বড় করে খোলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান শাড়ি কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা পেঁয়াজ কালার একটা শাড়ি দেখেন কত সুন্দর। এটা বডি হবে, এটা আঁচল হবে, আর এটা ব্লাউজ হবে। এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করার দামে দিচ্ছি। এই অফারটা কেউ মিস করবেন না। আজকের অফারটা যে মিস করবেন সে কিন্তু কানবেন, কারণ এই দামে কিন্তু এই শাড়ি পাবেন না। যেহেতু পায়া গেছেন, সুযোগটা কাজে লাগান, সুযোগ মিস করবেন। দেখেন এটা হলো ইন্ডিয়ান একটা বাটিক কাতান শাড়ি, ইন্ডিয়ান বাটিক কাতান, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, বডি কিন্তু থাকবে। এটা দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগুলোর প্রাইস মাত্র থাকবে এগারোশো টাকা। এটা হলো ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি, মাত্র প্রাইস এগারোশো টাকা। একেবারে দামি দামি শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র এগারোশো করে। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, দেরি করবেন না, কারণ এই শাড়িগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলা কিন্তু এগারোশো টাকা শাড়ি না, এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র এগারোশো করে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন জাম কালার, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন দামি দামি শাড়ি, এই শাড়িগুলা এই শাড়িগুলা কিন্তু এক একটা শাড়ি কিন্তু এগুলো আপনার সাড়ে তিন হাজার আপনার চার হাজার টাকা সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র এগারোশো করে। আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি হবে জাম কালার, অফ হোয়াইটের ভিতরে জাম কালার কাজ করা। এটা হবে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর, আঁচল থাকবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে এগারোশো টাকা এই ইন্ডিয়ান বাটিক কাতান শাড়িগুলো। তো ফ্রেন্ডস দেরি করবেন না, সস্তা দামে পাইছেন বস্তা ভরা নেবেন, কারণ এই শাড়ি কিন্তু আর পাবেন না, শাড়ি কিন্তু বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি মাত্র এগারোশো করে ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি, মাত্র প্রাইস এগারোশো টাকা। দেন কত সুন্দর শাড়ি, দেখেন আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু থাকবে অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখেন অ্যাশ ব্ল্যাক, এটা এটা হবে অ্যাশ ব্ল্যাক, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে এগারোশো টাকা। এখন মাদুরে দেখো, মাদুরে দেখাও, মাদুরে করে দেখাও, দেখেন মাদুরাই শাড়ি কিন্তু আমাদের কাছে অনেক আছে। দেখেন মাদুরাইগুলো কিন্তু আমরা আজকে অফার দিব। দেখেন এই Madurai cotton, Indian Madurai cotton মানে কটন শাড়ি আজকে আপনাদেরকে এমন অফার দিব, এই শাড়িগুলা একটু বিশ্বাস করবেন, এটা ইন্ডিয়ান মাদুরাই কটন, বাংলাদেশের যেখানে যাবেন মিনিমাম পনেরোশো আঠারোশো দুই হাজার করে কিনতে হবে। তো আজকে আপনাদেরকে আমি অফার দিয়ে দিচ্ছি, মানে শাড়ি যেই কয়দিন আছে আপনারা মানে ওই কয়দিন পাবেন। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র আজকের জন্য অনলি মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। Indian Madurai cotton blouse piece সহ প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। দেখেন একেবারে একেবারে আজকে দিয়া দিছি, এগুলো কিন্তু এভেলেবেল, মানে এভেলেবেল কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো না, বস্তা ভরা মানে বস্তা ভরে নেবেন দিতে পারবো না, এভেলেবেল নাই, অল্প কিছু শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র আটশো করে। দেখেন একেবারে অফার প্রাইস মাত্র আটশো টাকা। Indian Madurai cotton, Indian Madurai cotton শাড়ির প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। পুরা কি বলবো, পুরা ইন্ডিয়া চ্যালেঞ্জ। দেখেন পুরা ইন্ডিয়া চ্যালেঞ্জ মানে করা দামে দিচ্ছি ইন্ডিয়ান মাদুরাই কটন। এক একটা শাড়ি হলো দুই হাজার টাকার দামের মাদুরাই কটন, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। অফার প্রাইস মাত্র আটশো টাকা। Indian Madurai cotton blouse piece সহ প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির বডি কিন্তু থাকবে অফ হোয়াইট কালার, শুধু পার আঁচল থাকবে কন্ট্রাস্ট, শুধু পার আঁচল থাকবে চেঞ্জ, মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। ইন্ডিয়ান মাদুরাই কটন প্রাইস মাত্র থাকবে আটশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস। যারা আসতে পারবেন না দ্রুত আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন কালারগুলোকে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, দেরি করা যাবে না, দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। ইন্ডিয়ান মাদুরাই কটন মাত্র প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ মানে করা দামে দিচ্ছে। দেখেন এটা কালার আছে, দেখেন মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। হ্যাঁ খুলো, এই যে এটা কালার দেখেন, আর খুলবো না, এত খুললে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। ইন্ডিয়ান মাদুরাই কটন প্রাইস পড়বে আটশো টাকা। হ্যাঁ খোলো, দেখো, এই দেখেন কালারগুলো দেখেন, খুলো রাখো, খুলো রাখো মিয়া, দেখাও। প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন এটা কালার, মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। ইন্ডিয়ান মাদুরাই কটন, এগুলো শুধু পার শুধু চেঞ্জ, দেখেন শুধু পার চেঞ্জ, মানে পারের কন্ট্রাস্টগুলো শুধু চেঞ্জ হবে। দেখেন শুধু পারের কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান মাদুরাই কটন, একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি। এগুলো পনেরোশো ষোলোশো টাকা দামের Indian Madurai cotton, offer price মাত্র আটশো। দেখেন অফার প্রাইস মাত্র আটশো। এগুলো কিন্তু বেশি নাই, আপনারা যদি বস্তা ভরা চান আমরা আমরা দিতে পারবো না। শাড়ি আছে, অল্প কিছু শাড়ি আছে। অফার প্রাইস মাত্র মাত্র আটশো টাকা। দেখেন মাত্র আটশো টাকা ইন্ডিয়ান মাদুরাই কটন। আগে মাদুরাই দেখো, মাদুরাই দেখো, শেষ করো পুরো সুন্দর দেখো, পুরো দুটো পাইট দেখাও। দেখেন মাদুরাই কটন, দেখেন মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন মাত্র আটশো টাকা প্রাইস। এটা দেখো, খোলো, এটা খোলো খোলো খোলো। দেখেন এটা হলো ইন্ডিয়ান তসর, এটা হলো ইন্ডিয়ান তসর, একেবারে মানে ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু পঁচিশশো টাকা দাম শাড়ি, এটা হলো পঁচিশশো টাকা দাম শাড়ি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র নয়শো টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র নয়শো টাকা। এটার প্রাইস দেখেন, এটার প্রাইস মাত্র নয়শো টাকা। এটা কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র নয়শো, অফার প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র নয়শো। দেখেন দামি দামি শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র নয়শো টাকা। ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র নয়শো টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন কি দিচ্ছি দেখেন। তো আর দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। দেখেন এটা এটাকে শুধু পারগুলো চেঞ্জ হবে, বডির কালার কিন্তু একই হবে, শুধু পারগুলো চেঞ্জ হবে। অফার প্রাইস মাত্র নয়শো, অফার প্রাইস নয়শো। ইন্ডিয়ান ইন্ডিয়ান তসর, ইন্ডিয়ান তসর কাতান, এটা ইন্ডিয়ান তসর কাতান শাড়ি প্রাইস মাত্র থাকবে নয়শো টাকা। দেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস নয়শো টাকা দিচ্ছি। এই শাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু নয়শো টাকার শাড়ি না, এগুলো কিন্তু নয়শো টাকা শাড়ি না, প্রত্যেকটা দামি দামি শাড়ি অফার প্রাইস মাত্র নয়শো টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে নিয়ে নেবেন, কারণ এগুলা কিন্তু এই দামে কিন্তু শাড়ি পাবেন না। তো এখন পাইছেন নিয়ে নেন, আর দেরি করা যাবে না। দেখেন এক একটা শাড়ি কিনতে হলে পঁচিশশো টাকা লাগবে, আমরা অফার দিচ্ছি মাত্র নয়শো টাকা। আর আছে তো ফ্রেন্ডস, ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর যদি আসতে না পারেন তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।